আমার ভাইয়েরা, একটি সুখবর রয়েছে আল্লাহ পাকের এক, এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ পাক এই ভাইকে কবুল করেছেন, আমরা সকলেই দোয়া করি, আল্লাহুম্মা আমিন বলি। আপনার নাম কি? নাম রাখা হয়েছে আল আমিন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম, নাম রাখা হয়েছে আল আমিন। আমার ভাইয়েরা, ভারতের মধ্যে তারা খোদা মানত, এক কোটি লোক তার পূজা করত। ওই লোকে যখন ইসলাম সম্পর্কে স্টাডি করলো, সে নিজেই ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ বলে। বাবরি মসজিদ যে বান্দা সবার আগে ভেঙেছে, সে তার মৃত্যুর আগে এক হাজার মসজিদ করেছে। সুবহানাল্লাহ বলেন। সবার আগে যে বাবরি মসজিদে হামলা করেছে, আল্লাহ পাক তাকে হেদায়েত নসিব করেছেন। তার জীবনের মিশন ছিল যতদিন বাঁচবো আল্লাহর ঘর বানাবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইরা, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক ভাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন বলেন। এখানে আসেন, সামনে আসেন। ভাইয়ের নাম হলো আল আমিন। এখান দিয়ে দাঁড়ান, সমস্যা না, আমার এখানে দাঁড়ান। নাম রাখা হয়েছে আল আমিন। আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, একটু পড়েন, ইল্লাল্লাহু, হাত দিয়ে রাখেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক ভাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন বলেন। আপনার প্রতি নসিহত থাকবে, বসেন, নসিহত থাকবে সব সময় কোরআন এবং হাদিস আলেমদের কাছ থেকে জেনে বুঝে বুঝে ইনশাআল্লাহ মানার চেষ্টা করবেন। দেখবেন ইসলাম কত উদার, ইসলাম কত বড় ইনশাআল্লাহ। আমলে আল্লাহ পাক যখন দেখবেন আমলে মজা দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এজন্য আমার ভাইয়েরা একটু ফরিয়াদ, আমরা নামাজের পরেই বলবো, এরপরে একটু বলে রাখি। সাধারণত যারা ইসলামে আসে পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে আসতে হয়, ঠিক কিনা? আমার ভাইরা, ইসলামের যুগও এমন ছিল, যারা মুহাজির ছিল মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে, ব্যবসা বাণিজ্য স্ত্রী বাড়ি পরিজন সব ছেড়ে ইসলামের টানে মদিনায় চলে গিয়েছে। মদিনার লোকেরা, তাদেরকে বলা হয় আনসার, সাহায্যকারী। তারা প্রত্যেকেই ভাগ করে করে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। নিজেদের ব্যবসা সম্পত্তি যে যা পেরেছেন তাদেরকে সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য এ ভাই আলহামদুলিল্লাহ আমি শুনতে পেরেছি উনি কর্মঠ মানুষ, কর্মেই করবেন, অন্তত কর্ম করতে পারে এমন একটা ব্যবস্থা যেন আমরা সকলেই মিলে করে দিতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক ইনশাআল্লাহ। এই সম্পর্কে নামাজের পরে কথা হবে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।